আপনারা জানেন, বিগত 8 তারিখ রাতকে আমার সিলেট জেলা শ্রমিক দলের সদস্য সচিবের উপরে বর্বর হামলা হয়েছে। এই হামলার তীব্র নিন্দা আমরা ক্রমান্বয়ে ক্রমান্বয়ে জানাই আসছি, কিন্তু আগামীতে আমরা এই আসামি একজন ধরা হয়েছে, বাদ বাকি আসামি যদি দুই এক দিনের ভিতরে ধরা না হয়, তে পরবর্তীতে আমরা কঠোর কর্মসূচি নিতে বাধ্য হইব। এবং সারা বাংলাদেশের লগে জড়িত পরিবহন শ্রমিক, হোটেল শ্রমিক, বিদ্যুৎ শ্রমিক, রেলওয়ে শ্রমিক, নির্মাণ শ্রমিক, বিভিন্ন ধরনের শ্রমিক ট্রেড ইউনিয়ন আছে। প্রায় 43টা ট্রেড ইউনিয়ন আছে আমাদের। 43টা ট্রেড ইউনিয়নের প্রত্যেক জায়গায় আমাদের শ্রমিক নেতা প্রস্তুত করা আছে এবং রেডি করা আছে। আমরা যে সময় যে ডাক দিব, আমরা কর্মবিরতিতে যাব, কারণ আমাদের দলের নির্দেশ কোনো ধরনের হরতাল অবরোধে যাব না। ইউনূস সরকারের আমলে আমরা যত ধরনের সহযোগিতা লাগে আমরা সহযোগিতা করতাম। আমরা নির্বাচনের পরে পররটা পরে দেখা যাইব, কিন্তু আমরা বর্তমান ইউনূস সরকাররে হকলে সহযোগিতা করতাম। জাস্ট আমরা কর্মবিরতি নিমু। যখন আপনারা জানেন, এই 5 আগস্টর পরে 3 সপ্তাহ প্রশাসন ছিল না, কিন্তু দেশ চলছে। কিন্তু শ্রমিক ছাড়া একদিনও দেশ চলবে না, এইটা আপনারা আমরা প্রত্যেকে জানি। এবং বর্তমান যে সরকার আছে, এই সরকারও জানে, যত সরকারে রাষ্ট্র চালিয়ে গেছে, সব সরকারে জানে শ্রমিক বিগড়িলে কোনো রেহাই নাই। আমরা কোনো আন্দোলন করব না, জ্বালাও পোড়াও করব না, কারণ আমরা শহীদ
সন্ত্রাসীদের চামড়া, সন্ত্রাসীদের চামড়া। অ্যাকশন, অ্যাকশন, শ্রমিক দলের অ্যাকশন, শ্রমিক দলের অ্যাকশন। হই হই রই রই, সন্ত্রাসীরা গেল কই? হই হই রই রই।
কারণ আপনাদেরকে স্পষ্ট আমরা বলে দিতে চাই যে দেশে 17 বছর শেখ হাসিনা জুলুম করিও থাকতে পারে না। এই দেশে কোনো সন্ত্রাসী, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ এই দেশে ঠাঁই পাবে না। কারণ শাহজাহান খানর লাখান মন্ত্রী আইজ জেলের ভিতরে বন্দী। আপনারা মনে করবেন না কেউ পার পেয়ে যাবেন। আমি শ্রমিক লীগের এই কেন্দ্রীয় বাস টার্মিনাল তনে স্পষ্ট ভাষায় বলতে চাই, শ্রমিক লীগের নেতারা আপনারা এখনো হুঁশিয়ার হয়ে যান। আর পাশাপাশি আমি একটি কথা বলবো, এই নুর ইসলাম ভাইয়ের উপর হামলার যে সন্ত্রাসীরা, এদের মাঝে একজন ধরা হয়েছে, বাদ বাকি সবকে গ্রেপ্তার চাই। এবং পাশাপাশি ক্রমান্বয়ে শ্রমিক লীগ, ছাত্র লীগ সহ, স্বেচ্ছাসেবক লীগ সহ, তাঁতি লীগ সহ সর্বস্তরের অঙ্গ সংগঠন এই দুঃশাসনের যে বা যারা আছে সবরে আমরা গ্রেপ্তার দেখতে চাই। ক্রমান্বয়ে ক্রমান্বয়ে আমরা প্রোগ্রাম করব। অনেকরা বলে গুনাউচি করে শ্রমিক দল কি করব? আরে ভাই, শ্রমিক দল কয় প্রকার ও কি কি এখনো বুঝছেন না। শ্রমিক দলের লগে সারাটা দেশর শ্রমিক এবং সারাটা দেশর মানুষ জড়িত। শ্রমিকরে গায়ে হাত তুলিয়া কেউ পার পাবে না।
যাই হোক, সম্মানিত উপস্থিতি, আপনারা এই গরমের মধ্যে যে মূল্যবান সময় দিছইন, আমি আপনারার গেছে চিরকৃতজ্ঞ এবং চিরঋণী।
প্রিয় দেশবাসী এবং দক্ষিণ সুরমা থেকে আজকে যে প্রতিবাদ সভা হয়েছে, আমি সুলাম ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ তাজিদুর রহমান তাজুল। আমরা আজকে যে ঘোষণা আসছে, আগামী 24 ঘন্টার মধ্যে বিগত দিন 40টা মামলা নিয়ে যে গাড়ি নিয়ে ঘরে বাড়িতে থাকতে পারে নাই, তার উপরে যে হামলা করেছে, প্রথমে আমরা নিন্দা জানাই। এবং যদি আগামী দিনে যে কর্মসূচি আসবে জেলা এবং মহানগর, আমাদের নেতৃবৃন্দ, যারা সিনিয়র নেতৃবৃন্দ, আমার বন্ধু আলভাই সহ চৌধুরী সাহেব সহ অনেক নেতৃবৃন্দ রয়েছেন, আমরা এই নেতৃত্ব আমরা সম্পূর্ণভাবে বহন করে নিব ইনশাল্লাহ। ওই কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য সব কিছু আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ।
সম্মানিত সহযোদ্ধা নেতৃবৃন্দ, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল সিলেট জেলা শাখার সংগ্রামী সদস্য সচিব জনাব নুরুল ইসলাম ভাইয়ের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে আজকে এই দক্ষিণ সুরমা উপজেলা বিভিন্ন থানা এবং ওয়ার্ড ও ইউনিয়নের নেতৃবৃন্দ এবং বিভিন্ন এলাকা থেকে নেতৃবৃন্দ, বক্তব্যের শুরুতে সবাইকে লাল গোলাপ শুভেচ্ছা। আমি আপনাকে আজকেই বলতে চাই, 24 ঘন্টা আলটিমেটাম সিলেট জেলা এবং মহানগর শ্রমিক দলে দিয়েছিল, এর মধ্যে একজন আসামি ধরা হয়েছে। আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাই। আমরা আজকে এখানে বলে দিতে চাই, এই দক্ষিণ সুরমা প্রোগ্রাম থেকে অবিলম্বে যে আসামিগুলো আছে তাদেরকে 24 ঘন্টার ভিতরে ধরা হোক। যদি ধরা না হয়, তাহলে আগামী 24 ঘন্টার পর আমাদের জেলা এবং মহানগর শ্রমিক দল বসে সিনিয়র নেতৃবৃন্দর যে প্রোগ্রাম সেট করবে, সেই প্রোগ্রাম থেকে পরবর্তী আন্দোলন ডাক দেওয়া হবে। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন আমাদের নুরুল ইসলাম ভাইয়ের ভবিষ্যৎবাণী বিগত দিন কি করে গিয়েছেন। আপনারা জানেন, বিগত 17 বছর 40টা মামলা নিয়ে পথে ঘাটে মার খেয়ে নির্যাতিত হয়ে রক্ত ঝরিয়ে এই শ্রমিক দলকে সংগঠন করেছিল সেই নুরুল ইসলাম ভাই। সম্মানিত নেতৃবৃন্দ, যদি নুরুল ইসলাম ভাইর এই বিচার না হয়, সন্ত্রাসীদেরকে ধরা না হয়, আমরা অবশ্য এই সিলেট থেকে আন্দোলন করব। সেই আন্দোলন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বো ইনশাআল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, আমরা শহীদ জিয়ার আদর্শ রাজনীতি করি, আমরা তারেক জিয়ার রাজনীতি করি, আমরা বেগম জিয়ার ভালোবাসায় এখনো বেঁচে আছি, আগামী দিনে বেঁচে থাকবো। একটি অন্যায়কে মেনে নিতে বাদ দিব না ইনশাআল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ, বক্তব্য দেওয়ার কিছু নয়। আমাদের আজকে দক্ষিণ সুরমা উপজেলার সভাপতি আছেন, উনি বক্তব্য দিবেন। আমাদের প্রত্যেক উপজেলায়, প্রত্যেক ইউনিয়নও, প্রত্যেক থানায়, প্রত্যেক ওয়ার্ডে প্রোগ্রাম হচ্ছে এবং প্রতিবাদ মিছিল হচ্ছে। আপনারা জানেন, এই শ্রমিক দলের জেলা কমিটি এবং মহানগর একটা সৈনিকও ঘরে বসে নাই, সবাই রাস্তাত আছে, সবাই অপেক্ষা করতেছে আমাদের হাজী সুরমান সাহেব, সিলেট জেলা শ্রমিক দলের আহ্বায়ক, কোন সময় সিলেটে আসবেন আর কোন সময় উনি ডাক দিবেন। উনার ডাকে হাজার হাজার শ্রমিক শহীদ হতে রাজি আছেন ইনশাআল্লাহ।
সম্মানিত নেতৃবৃন্দ, আমার বক্তব্য দিব না, আমার বক্তব্য এখানে শেষ করব। পরবর্তী প্রোগ্রামে আপনারা যে যেখানে থাকবেন ইনশাল্লাহ সেই ডাকে সাড়া দিয়ে আপনারা জয়যুক্ত করবেন, এই আশা, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করলাম।